গোয়া ভ্রমণের চতুর্থ পর্বে আমার সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। গোয়ার উত্তাল নাইট লাইফ, জমজমাট সৈকত এবং বিভিন্ন স্থাপত্য উপভোগ করার পর আমাদের যাত্রা দক্ষিণ গোয়ার শান্ত নিরিবিলি এবং প্রাকৃতিক সৌন্দর্যের দিকে। উত্তরের উদ্দীপনার পর দক্ষিণের প্রশান্ত যেন এক নতুন অনুভূতি এনে দেয়। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি পানাজির এক বিখ্যাত চার্চে। বিখ্যাত এই চার্চটি গোয়ার এক ঐতিহাসিক রত্ন। এটা আমাদের দক্ষিণ গোয়ার যাত্রাপথেই পড়ে। এটির অনন্য স্থাপত্যশৈলী, প্রাচীন ইতিহাস এবং আধ্যাত্মিক পরিবেশের জন্য পর্যটকদের কাছে এক অত্যন্ত জনপ্রিয়। চার্চটির কিছু ফটো ক্যামেরাবন্দি করে চললাম ফন্টেনাসের উদ্দেশ্যে। পানাজির সবচেয়ে সুন্দর এবং ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে অন্যতম হলো এই ফন্টেনাস। এখানকার রঙিন বাড়ি, সরু গলি এবং ঔপনিবেশিক স্থাপত্য পর্যটকদের মুগ্ধ করে। যদি আপনি গোয়ার প্রচলিত সমুদ্র সৈকত ছেড়ে একটু ভিন্ন কিছু খুঁজতে চান, তাহলে ফন্টেনাস আপনার জন্য উপযুক্ত স্থান। এখানেও আমরা কিছু ফটো ক্যামেরাবন্দি করে চললাম সাউথ গোয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে সবুজ এবং সুশোভিত প্রাকৃতিক দৃশ্যগুলো চোখ জুড়িয়ে যাচ্ছিল। এখন আমরা রাস্তায় কোথাও লাঞ্চটা সেরে নেব। আমরা এখন উঠেছি পানাজির এক জনপ্রিয় রেস্তোরাঁ, যার নাম রিটজ ক্লাসিক। যারা গোয়ান সি ফুড খেতে চান তাদের জন্য একটা পারফেক্ট জায়গা। রেস্তোরাঁর বাইরের ডিজাইনও বেশ নজর কাড়া। ভেতরের গরমাগরম খাবারের সুগন্ধ, ব্যস্ত পরিবেশ এবং দারুণ আতিথেয়তা মন ছুঁয়ে যায়। আমরা গোয়ান ফিশ থালি দিয়ে ভুরিভোজ সেরে রওনা দিলাম সাউথ গোয়ার উদ্দেশ্যে। রাস্তার দুপাশের দৃশ্য এত সুন্দর যে এই যাত্রাপথ এতটুকু ক্লান্তিকর মনে হচ্ছে না। রাস্তার দুপাশে ছোট ছোট গ্রাম, নারকেল গাছের সারি এবং শান্ত নদী এক আলাদা অনুভূতি দেয়। সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যকে পিছনে ফেলে আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম পালোলেম বিচে। আমরা যে রিসর্টটাতে উঠেছি সেটা একটা আলাদা অনুভূতি দেয়। রিসর্ট থেকে সমুদ্রের গর্জন শুনতে শুনতে, গোয়ার বিখ্যাত সব খাবার খেতে খেতে এবং ঠান্ডা পানীয়ে চুমুক দিতে দিতে সময় কীভাবে আস্তে আস্তে এগিয়ে চলেছে।
আমরা যে রিসোর্টটায় উঠেছি সেটার নাম কোকো বিচ রিসোর্ট। এটা পালোলেম বিচের উপর অবস্থিত। কটেজগুলো সব সমুদ্রমুখী। রিসোর্টের নিজস্ব রেস্তোরাঁ থেকে খাবার অর্ডার করে এবং ঠান্ডা পানীয় পান করতে করতে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে নর্থ গোয়ার উদ্দীপনার কথা ভুলেই গেলাম। এখানেও কিছু ফটোশ্যুট করলাম এবং রিলসের জন্য ছোট ছোট কিছু ভিডিও বানিয়ে নিলাম। এখন রাত 11টা। আমরা এসেছি আমাদের রিসোর্টের পাশে একটি ক্যাফেতে। এটির নাম আর্ট ক্যাফে। এখানে বিভিন্ন খাবারের গন্ধ, সাগরের গর্জন আর শিল্পের ছোঁয়া মিলেমিশে একাকার। বিচের পাশে এই ক্যাফেটিতে রঙিন দেওয়াল, বিভিন্ন শিল্পীদের চিত্রশিল্প, সঙ্গে লাইভ মিউজিক এবং বিদেশিনীদের উদ্দীপনা এক আলাদা অনুভূতি দেয়। যারা সমুদ্র উপভোগের পাশাপাশি একটু শিল্প এবং সৃজনশীল পরিবেশ চান, তাদের জন্য এই ক্যাফেটি একটা আদর্শ জায়গা। রঙিন পানীয়, চিত্রশিল্প, সঙ্গীত এবং সমুদ্রের ঢেউয়ের গর্জন এক অন্য মাত্রা এনে দেয়। যাবার আগে স্মৃতি হিসাবে আরও কিছু ফটো ক্যামেরাবন্দি করে নেওয়ার পালা। প্রতিটা সফরেরই শেষ থাকে, আজ সেই শেষ দিন, গোয়া ভ্রমণের শেষ দিন। কয়েকদিনের স্বপ্নময় সফর, সমুদ্রের নোনতা হাওয়া, মনোরম সূর্যাস্ত আর দারুণ সব অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফেরার পালা। সকালে ঘুম থেকে উঠে কিছু লোকাল মার্কেট থেকে জিনিসপত্র কিনলাম স্মারক হিসাবে। এরপর ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম বিমানবন্দরের উদ্দেশ্যে। ফ্লাইটের জানলা খুলে যখন গোয়ার উপকূল রেখা মিলিয়ে যাচ্ছিল, তখন মনে মনে প্রতিজ্ঞা করলাম, এই সুন্দর জায়গা আবার ফিরবো নতুন কিছু অভিজ্ঞতা আর নতুন কিছু মুহূর্ত সংগ্রহ করতে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে।